ধোঁকার যুগে ঈমানদাররা অসহায় হবে। যখন পৃথিবীতে পাপাচার ছড়িয়ে পড়বে, পাপীদের দৌরাত্ম্য বাড়বে, অনিয়মই নিয়ম বলে বিবেচিত হবে, সাধুদের সবাই চোর হিসেবে চিনবে আর চোরদের সাধু ভেবে নেবে, তখন বুঝতে হবে পৃথিবী মহাপ্রলয়ের খুব কাছাকাছি চলে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগকে ধোঁকার যুগ বলে আখ্যা দিয়েছেন। সে যুগে ইমানদার, সৎ ও হকপন্থী মানুষরা বাহ্যিকভাবে বড্ড অসহায় হবে, তাদের সততা, একনিষ্ঠতা, আন্তরিকতা বিপদের কারণ হবে। আল্লাহভীতির কারণে তাদের কিছুই করার থাকবে না, যদিও পরকালে তারা এর প্রতিদান পাবে। তারা তখন অসহায় হয়ে পড়বে। অপরাধীদের অহংকারের খবর তাদের উপর চলতেই থাকবে, কিন্তু উল্টো তাদেরকেই আবার অপরাধী হিসেবে চিত্রিত করা হবে। নীচ প্রকৃতির লোকরা জনগণের হর্তাকর্তা হবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই লোকেদের ওপর প্রতারণা ও ধোঁকাবাজির যুগ আসবে। তখন মিথ্যাবাদীকে সত্যবাদী গণ্য করা হবে, আমানতের খিয়ানতকারীকে আমানতদার ও আমানতদারকে খিয়ানতকারী বলে গণ্য করা হবে এবং রুয়াইবিজা হবে বক্তা। জিজ্ঞাসা করা হল, রুয়াইবিজা কি? তিনি বলেন, নীচ প্রকৃতির লোক, সে জনগণের হর্তাকর্তা হবে। ইবনে মাজাহ হাদিস চার শূন্য তিন ছয়। হাদিসে জিব্রাইল সম্ভবত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এই সময়কেই কিয়ামতের আলামত বলে আখ্যা দিয়েছিলেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কিয়ামতের নিদর্শন সম্পর্কে জানতে চেয়েছেন, তখন তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাসী আপন মনিবকে জন্ম দেবে এবং নাঙ্গা পাওয়ালা বস্ত্রহীন দেহ গরিব মেষচালকদের দালান কোঠা নিয়ে গর্ব করতে দেখবে। আবু দাউদ হা চার ছয় নয় পাঁচ। এখানেই শেষ নয়, শেষ যুগে যেহেতু নিম্ন শ্রেণীর মানুষের কাছেও অনেক সম্পদ চলে আসবে, তখন তারা সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠবে। যেহেতু তারা নিজেরা অযোগ্য, অথর্ব হবে, তাই তারা নিজেদের অযোগ্যতা ঢাকতে কৌশলে যোগ্যদের অযোগ্য বলে প্রচার করবে। তাদের কূটকৌশলের মাধ্যমে নির্দোষদের দোষী সাব্যস্ত করবে। তাদের কোথাও দাঁড়াতে দেবে না। তখন গোটা সমাজ ব্যবস্থা এমনভাবে ভেঙে পড়বে এবং পাপিষ্ঠ ও অথর্বদের কৌশলগুলো এতটাই চাকচিক্যময় হবে যে ইমানদারদেরই তখন অপরাধীর চোখে দেখা হবে। তাদের অথর্ব হিসেবে চিত্রিত করে অবহেলা করা হবে। চারদিক থেকে কোণঠাসা করে দেওয়া হবে। মহান আল্লাহর কাছে নীরবে চোখের পানি ফেলা ছাড়া তাদের কিছুই করার থাকবে না। নিষ্ঠুর ও স্বার্থপর এই পৃথিবী তাদের পাশে দাঁড়াবে না। হাদিসের বর্ণনা দ্বারা বোঝা যায়, কঠিন সেই সময়টি হবে দাজ্জাল আসার আগ মুহূর্তে। অন্য একটি বর্ণনায় এমনটাই ইঙ্গিত দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইরশাদ হয়েছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জাল আসার আগে কিছু বছর ধোকার হবে, তখন সত্যবাদীকে মিথ্যাবাদী এবং মিথ্যাবাদী থেকে সত্যবাদী গণ্য করা হবে। আমানতের খিয়ানতকারীকে আমানতদার ও আমানতদারকে খিয়ানতকারী গণ্য করা হবে এবং রুয়াইবিজা হবে বক্তা। জিজ্ঞাসা করা হল, রুয়াইবিজা কি? তিনি বলেন, ফাসেক প্রকৃতির মানুষ সামাজিক বিষয়গুলোতে হস্তক্ষেপ করবে। মুসনাদে আহমদ। সম্ভবত সেই বর্তমান বিশ্ব সে যুগটিতে পদার্পণ করেছে।
পরিস্থিতি দেখলে মনে হয় বিশ্বব্যাপী ইমানদাররা অসহায় হয়ে আছে। হকপন্থীদের বিভিন্ন ট্যাগ দিয়ে দমিয়ে রাখার মতো ঘটনা ঘটছে। তাদের দুনিয়ার জ্ঞানশূন্য, পশ্চাৎগামী, ধর্মান্ধসহ নানা রকম অপবাদ দিয়ে আড়ালে রাখার চেষ্টা হতে দেখা যায়। মহান আল্লাহ আমাদের সবাইকে সব ফিতনা থেকে রক্ষা করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।